আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সূরা বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এটা এমন একটি কেতাব যেটি মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, আর নাস্তিকদের জন্য অবশ্যই এটি একটি চ্যালেঞ্জ যে এই পবিত্র কোরআন দ্বারা কেউ হেদায়েত প্রাপ্ত হবে না এমন কোনো কথা কোনো নাস্তিক বলতে পারবে না বা প্রমাণ করতে পারবে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে যদি তোমাদের এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা এই কোরআনের অনুরূপ একটি সূরা তৈরি করে নিয়ে আসো এবং তোমরা আল্লাহ ছাড়া বাকি সবার সাহায্য নাও, তারপরেও তোমরা এই কাজে সফল হবে না। অর্থাৎ প্রথমে আল্লাহ তাআলা সূরা বাকারার দুই নম্বর আয়াতে বললেন যে এই কিতাব হচ্ছে হেদায়েতপ্রাপ্ত মুত্তাকিদের জন্য এবং তিনি নাস্তিকদের তথা সকল মানুষ এবং সকল জিনদেরকে এটি চ্যালেঞ্জ দিলেন যে তোমরা এই কোরআনের একটি সূরার মতো ছোট্ট একটি সূরা তৈরি করে নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমরা কখনো সেখানে সফল হবে না। সুতরাং এই কোরআনে যে কোনো সন্দেহ নেই সে বিষয়ে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন লা শাক্কা লা রাইবা ফি, অর্থাৎ এই কোরআনে কোনো সন্দেহ এবং কোনো সংশয়ের অবকাশ নেই। এই পবিত্র কোরআনে প্রায় এক হাজার আয়াত রয়েছে যেগুলো সরাসরি বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত এবং বর্তমান বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার পবিত্র কোরআনের চোদ্দশো বছর আগে নাজিলকৃত আয়াতের কাছেই ফিরে যেতে হচ্ছে। এরকম হাজারো আয়াত রয়েছে যেগুলো আমরা আমাদের চ্যানেলগুলোতে আপলোড করেছি। আশা করি সেই ভিডিওগুলো দেখলে পবিত্র কোরআনের এই বৈজ্ঞানিক বিষয়গুলো আপনার অনেক ভালো লাগবে। সুতরাং বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা এই কোরআনে এমন সব বিষয় রেখেছেন সেই বিষয়ে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই এবং আল্লাহ বলেছেন যে এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক এবং নাস্তিকদের জন্য আল্লাহ তাআলা একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং এই কোরআনে আল্লাহ তাআলা এমন সব বিজ্ঞান দিয়েছেন যে বিজ্ঞান সেগুলো আবিষ্কার করতে তাদের ঘাম ছুটে গেছে। আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো তাহলে তোমরা এখানে অনেক অসঙ্গতি লক্ষ্য করতে। পবিত্র কোরআনে একটিও ভুল নেই এবং ইহুদি, খ্রিস্টান, নাসারা যত ধরনের অমুসলিম আছে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা সবাই মিলে চেষ্টা করলেও এই পবিত্র কোরআনে একটি ভুলও বের করতে পারবে না। এটি হচ্ছে পবিত্র কোরআনের অন্যতম একটি মজেজা। সুতরাং বুঝতেই পারলেন এই কোরআন হচ্ছে হেদায়েত তাদের জন্য যারা মুত্তাকি এবং নাস্তিকদের জন্য একটি চ্যালেঞ্জ হচ্ছে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরার মতো সূরা তৈরি করতে আনা, যেটি তারা কখনো সফল হবে না। এবং আল্লাহ তাআলা বলছেন এই কোরআনে কোনো সন্দেহ বা সংশয় নেই, যদি আল্লাহ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো তাহলে তোমরা এখানে অনেক অসঙ্গতি লক্ষ্য করতে।